দর্শক চলে আসছি আজকে আপনাদের সবার পরিচিত ব্র্যান্ড সস্তা বাজার বিডিতে। তো তাদের কাছে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে দর্শক বিভিন্ন ধরনের পার্টি ওয়্যার শাড়ি এবং লেহেঙ্গাগুলো কিন্তু দর্শক আপনারা কেনাকাটা করতে পারবেন। তো এই যে দেখেন আপনারা এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এটার কালার হবে অনেকগুলা। তো আপনারা যারা নিতে চান অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। এই হচ্ছে তাদের নাম্বার, তো আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আশা করি হোলসেল প্রাইসে বিভিন্ন ধরনের শাড়ি এবং লেহেঙ্গাগুলো কিন্তু দর্শক পেয়ে যাবেন। ও তো ভাইয়া এটা ধরে আছেন এইভাবে কি জন্য, কি জিনিস এটা ভাই?
এটা আসলে ভাই বিয়ের শাড়ি, আর এত কম প্রাইসে দিচ্ছি এই জন্য ওড়নাটা তো আসলে এত কাজ করা, এই জন্য আমি এটা ধরে আছি যাতে সুন্দরটা দেখায়।
আচ্ছা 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 ওকে।
এটা আসলেই সুন্দর জিনিসটা।
আচ্ছা এটা কি কাজ করা ভাই এটা?
এটা হচ্ছে অল ওভার সুতোর কাজ করা আছে পুরোটাতে এবং স্টোনের কাজ করা, বর্তমান সময়ের সব থেকে ট্রেন্ডি ওয়ার্ক করা। আর একেবারে এটার সব থেকে সৌন্দর্যটা দেখেন আপনারা, কুচিগুলো কত সুন্দরভাবে বসে আছে। সব ধরনের শাড়িতে কিন্তু কুচি পড়ে না ঠিকভাবে, বাট এটাতে কুচিগুলো এত সুন্দরভাবে পড়বে।
আচ্ছা
আসলে আমরা তো শাড়ি পরাতে পারি না, একটা ডলে বা ডামিতে পরিয়েছি, আপুরা খুব যত্ন সহকারে যখন পরবে আউটলুকটা এত সুন্দর, এত গ্ল্যামারাস লাগবে আপুদের, আসলে না নিলে বুঝতে পারবেন না। আর সেজন্য যাতে সবাই নিতে পারে সেই সুযোগটা আমরা করে দিচ্ছি, একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে দিচ্ছি, মাত্র চার হাজার পাঁচশো টাকায়, সব থেকে কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
তো দর্শক বুঝতে পারছেন আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে কেনার জন্য যারা আপনারা বিয়ের কেনাকাটা করবেন দর্শক।
আসলে এটার এটা দোপাট্টাটা এত মানে এত বড় আর গর্জিয়াস, এটা দোপাট্টাটার দামই আসছে আসলে যদি এক্সট্রা দোপাট্টা আপনি ভাই একটু দোপাট্টাটা ধরেন তো, দোপাট্টা যদি কিনতে চান দোপাট্টাটাই লাগবে আপনাদের পঁয়ত্রিশশো টাকা, এত কাজ।
অন্যান্য
আর দোপাট্টাতেও স্টোনের কাজ,
দর্শক এটা দেখেন আপনারা, আপনারা এই যে আমরা যদি একটু দেখাই, দুপাট্টা কিনতে গেলে কিন্তু পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা লাগবে দর্শক, অথচ আপনারা পুরো শাড়িটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর কাজটা দেখেন একেবারে ম্যাচিং, এই যে দেখেন একেবারে ম্যাচিং কাজ।
এই যে পাড়ে যে কাজটা করা সেম কাজটা এখানে করা আছে।
ওকে তো দর্শক এরকম কালার হবে কিন্তু ভাই কয়টা কালার হয় আপনাদের?
এটার মধ্যে পাঁচটা কালার হবে, আরো পাঁচটা ডিজাইন হবে।
আচ্ছা দর্শক পাঁচটা ডিজাইন হবে, পাঁচটা কালার হবে। তো দর্শক আপনারা দেরি না করে হোলসেল ব্যবসায়ী যারা আছেন বা খুচরা কেনাকাটা করতে চান অবশ্যই অবশ্যই তো আপনারা খুব দ্রুত চলে আসবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।